Ambulante muerde y mutila oreja a sereno durante operativo en Chosica.
আপনি যা শুনতে চলেছেন তা বিস্ফোরক, চাঞ্চল্যকর, ভয়ঙ্কর।
বাংলাদেশের খেলা এবার বাংলাদেশের মাটিতে যে শুধুমাত্র হচ্ছে তা নয়, এর সঙ্গে
কিছুদিন আগেও ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
যুক্তরাজ্য সফরে রয়েছেন এই মুহূর্তে, সেই যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করেও একাধিক ইস্যুতে লঙ্কা কাণ্ড ঘটে গেছে। সর্বশেষ যে বিষয়টি জানা গেছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার বৈঠক হচ্ছে না বা কিয়ার স্টারমার তার সঙ্গে সাক্ষাতে বসছেন না।
কিন্তু ডক্টর ইউনূসের হোটেলের সামনে এটা বিশাল বেড়া দিয়েছিল AwamiLeague, যুক্তরাজ্য AwamiLeague এবং তার অঙ্গ সংগঠন, তার কর্মী সমর্থকরা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তো তিনি যাওয়ার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে যে বৈঠক হবার কথা ছিল সেই বৈঠকটা না হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। কেন?
অচিরেই আমরা অবৈধ সৌদগড় ইউনূসকে উৎখাত করে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসবো।
যত তাড়াতাড়ি সম্ভব এই ডক্টর ইউনূসের রেজিমকে টেনে হেঁচড়ে বাংলাদেশের মসনদ থেকে নামাতে হবে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট, বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো রয়েছে এবং বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে যে তথ্যগুলো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, রীতিমতো চোখ কপালে উঠে যাবে আপনার। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যুক্তরাজ্য AwamiLeague এর নেতৃত্বে যুক্তরাজ্য ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, এই ইউনূসকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করব এবং আমি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মীকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ এই সুদী ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আবারও প্রধানমন্ত্রী বানাবো। আপনারা ধৈর্য হারাবেন না, ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত।
হাজির হয়েছি যে অবৈধ দখলদার ইউনূস আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ৭৬ বছর পুরানো বাংলাদেশ AwamiLeague এর সকল কার্যক্রম নিষিদ্ধ করে যে তথাকথিত এক্সিকিউটিভ অর্ডার পালন করতেছে, এটার বিরুদ্ধে আমরা আসছি। এখানে আমরা ব্যারিস্টার, সলিসিটার্স অ্যাসোসিয়েশন এবং এখানে মেধাবী ছাত্ররা যারা যুক্তরাজ্য অধ্যয়নরত আছে, আমরা সবাইকে নিয়ে আসছি। আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণ গড়ে তুলব, সংস্কার করব এবং যারা অবৈধ দখলদার আছে তারাই।
লাখো জনতার হাজার হাজার বাঙালির সমাগম। আজকে বাঙালি জাতি ক্ষোভে ফুটে উঠেছে, ক্ষোভে তাদের মনের যে ব্যথা বেদনা, সেই ব্যথা বেদনাকে পরিস্ফুটিত করার জন্য আজকে এখানে পার্লামেন্টের সামনে ঐক্যবদ্ধভাবে AwamiLeague এর নেতৃত্বে আজকে সকল ঐক্যবদ্ধভাবে যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন AwamiLeague এর আজকে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করছি। এই বাংলাদেশের যে রেজিম সরকার, দখলদার সরকার, এই ইউনূসকে বাংলাদেশ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বিতাড়িত করব না, ততক্ষণ পর্যন্ত বাঙালির প্রত্যেকটি ঘরে ঘরে আজকে মানুষ ঐক্যবদ্ধভাবে আজকে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে লিপ্ত হয়েছে। আমরা বিশ্বাস করি অতি শীঘ্রই এই রেজিম সরকারকে, এই দখলদার ইউনূসকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে আদিষ্ট করবো।
যুক্তরাজ্য AwamiLeague এর উদ্যোগে আজকে বিরাট বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ। আমাদের এজেন্ডা হচ্ছে অবৈধ ইউনূস নাস্তিক যে বাইডেনের টাকায় জামাত, শিবির, তালেবান, হিজবুল তাহের ওদেরকে নিয়ে হাজার হাজার ছাত্র এবং পুলিশ হত্যা করে বৈধ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আজকে আমরা এই প্রতিবাদ, আমরা বারবার প্রতিবাদ করছি হাউস অফ কমন্সের সামনে, 10 ডাউনিং স্ট্রিটের সামনে, বাংলাদেশ হাই কমিশন সহ বিভিন্ন স্থাপনায় আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য। আমাদের এখন শেষ দাবি সুস্পষ্টভাবে আজকে আমরা এইখানে ব্রিটিশ হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি। অচিরেই আমরা অবৈধ সুদখোর ইউনূসকে উৎখাত করে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসবো। এবং যারা আজকে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, বাড়িঘর জ্বালিয়েছে, মানুষকে মসজিদটাকে নিয়ে মারধর করছে, হত্যা করছে, তাদের বিচার সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে বিচার করা হবে আদালতের মাধ্যমে। সকলকে ধন্যবাদ।
কে দিল পিরিতের বেড়া লিচুরও বাগানে, হালের জনপ্রিয় গান। আমরা জানি না আসলে কে সেই বেড়াটা লিচুর বাগানের সামনে দিয়েছিল, কিন্তু ডক্টর ইউনূসের হোটেলের সামনে এটা বিশাল বেড়া দিয়েছিল AwamiLeague, যুক্তরাজ্য AwamiLeague এবং তার অঙ্গ সংগঠন, তার কর্মী সমর্থকরা। এবং এতে করে ডক্টর ইউনূসকে পিছনের দরজা দিয়ে হোটেলে ঢুকতে হয়েছে। মব রাজা ভাইসা গেল, মব ঠেকাইব ক্যাঠা। বাংলার মব রাজা এসে এখন এখানে AwamiLeague এর মব এর মুখে পড়েছিলেন এবং যদি তিনি সামনের দিকে যেতেন, আমার ধারণা খুবই একটা বিব্রতকর সিচুয়েশন আমাদের সকলের জন্যই হতো। সেটা যাই হোক, সেটা কখনোই প্রত্যাশিত নয়, কিন্তু হয়েই যায়। কিন্তু এইটাকে বাদ দিলেও আমি বলবো যে ডক্টর ইউনূসের লন্ডন এসে লন্ডভন্ড হয়ে যাওয়ার কাহিনী শুরু হয়ে গিয়েছে। প্রথমেই দেখতে হবে যে Dr Mohammad Yunus এসে পৌঁছালেন যুক্তরাজ্যে। আমরা আসার আগে অনেক বড় বড় কথা শুনলাম যে তিনি এখানে আসতেছেন রাজার একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য, যেটাকে হারমোনি অ্যাওয়ার্ড বলা হচ্ছে। এটা ব্রিটিশ রাজ পরিবারের কোনো ঐতিহ্যবাহী কিছু নয়, এটা হচ্ছে গত বছর চালু হওয়া একটা অ্যাওয়ার্ড। সেটা এই বছর অনেককে দেওয়া হবে, এর মধ্যে একটা দেওয়া হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেটা যাই হোক, এই কারণে তিনি এসেছেন বললেও, এবং শুনলাম যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার একটা বৈঠক হওয়ার কথা আছে, এই সেই অনেক কিছু হওয়ার পরে তিনি যখন বিমানবন্দরে নামলেন, তাকে রিসিভ করার জন্য, বাংলাদেশের সরকার প্রধানকে রিসিভ করার জন্য ব্রিটিশ সরকারের কেউ সেখানে উপস্থিত ছিলেন না। এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা। এটা আমি জানি না কূটনীতির ভাষায় এটাকে কিভাবে দেখা যেতে পারে। মানে আমি বলছি না যে এখানের মধ্যে মন্ত্রী, উপমন্ত্রী বা এমপি আসবেন, অন্তত পক্ষে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের কিছু যদি নিচু সারির কর্মকর্তা কর্মচারীও আসতেন তাহলে মনে সান্ত্বনা দেওয়া যেত। আমরা দেখলাম ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ যাত্রীদের মধ্যেই এসে পৌঁছালেন এবং তার যে অকৃত্রিম সঙ্গে আমাদের ডাস্টবিন শফিক ভাই, সরি ডাস্টবিন শফিক ভাই তো না, যাই হোক আপনারা বুঝতেছেন কার কথা বলছি। সো সে মানে শফিক ভাই খুব তাড়াহুড়া করে ছবি তুলছেন যে সম্প্রতি আমরা দেখেছিলাম যে সরকারের পয়সা অনেকগুলো দামি আইফোন কেনা হয়েছে ছবি তুলে দেওয়ার জন্য, তিনি সেটাকে হালাল করছেন। এইভাবে সে ডক্টর মোহাম্মদ ইউনূস ঢোকার পরে 2 ঘন্টা বিশ্রাম নিয়ে প্রথম যে কাজটা তিনি করলেন সেটি হচ্ছে বোয়িং এর, সরি বোয়িং না, এয়ারবাসের যে সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট তার সাথে একটা বৈঠক করলেন এবং তারপরে আরেকটা বৈঠক করলেন গ্রাউন্ড হ্যান্ডলিং এর একটা কোম্পানির সাথে। দুটো কোম্পানির সাথেই তিনি কথাবার্তা বললেন এবং যেটা বোঝা যাচ্ছে এখানে একটু ব্যবসা বাণিজ্যের ব্যাপার আছে। ডক্টর ইউনূসের এই জিনিসটা আমার খুব পছন্দ, মানে যে কোনো জায়গায় গেলে তিনি প্রায়োরিটি দেন ব্যবসাকে এবং সেই ব্যবসাটা দেখা যায় রাষ্ট্রের, কিন্তু শেষ পর্যন্ত হয়তো গ্রামীণের খাঁচায় পড়ে যায়। আমিও খুব অবাক হব না যদি কিছুদিন পরে শুনি যে এখানের মধ্যে গ্রামীণ গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানি নামে একটা লাইসেন্স হয়েছে এবং থার্ড টার্মিনালের কাজ গ্রামীণ পেয়ে গিয়েছে। স্বাভাবিক, মানে অস্বাভাবিক কিছু না আর কি। আমরা এর আগে দেখেছিলাম যে স্টারলিংকের সাথে বৈঠক হয়েছে, আমরা ভেবেছিলাম বাংলাদেশ সরকারের সাথে আসবে, পরে শুনলাম যে না, এটা গ্রামীণের একটা অঙ্গ প্রতিষ্ঠানের সাথে স্টারলিংক লাইসেন্সিং করে বাংলাদেশে ঢুকছে।
এখানে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, যখন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশ থেকে মামলাগুলো হলো, তার বিরুদ্ধে রাশিয়ার যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা থেকে আমরা অলরেডি বিদ্যুৎ পাওয়া শুরু করেছি, সেই অভিযোগ ওঠার পরে আপনার টিউলিপ সিদ্দিকী তিনি যখন পদত্যাগ করলেন, তার বিরুদ্ধে যুক্তরাজ্য সরকার একটা কমিটি গঠন করেছিল, কিন্তু সেই কমিটি ওই রকম বড় কোনো কিছু কিন্তু পায়নি। তারপরেও টিউলিপ সিদ্দিকী যখন পদত্যাগ করলেন, তখন যুক্তরাজ্যের যে বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তিনি টিউলিপকে যথেষ্ট স্নেহ করেন, এটা প্রচলিত আছে। তো তিনি বলছিলেন টিউলিপকে যে টিউলিপের জন্য তার দরজা খোলা। এখন আমরা যখন দেখলাম যে প্রি প্ল্যানিং যে প্রোগ্রামটা বা সফরটা, সেই সফরের মধ্যে হঠাৎ করেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তো তিনি যাওয়ার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে যে বৈঠক হবার কথা ছিল, সেই বৈঠকটা না হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। কেন? বৈঠকের সূচি এখনো চূড়ান্ত করা যায়নি। এতে করে সফররত প্রধান উপদেষ্টার সাথে স্টারমারের বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা গেছে। আর আমাদের প্রেস সচিব শফিক সাহেব তিনি আপনার এই তথ্য জানিয়েছেন। তিনি বলছেন যে কিয়ার স্টারমারের আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, এই মুহূর্তে কানাডা ভিজিট করছেন। আর উনি কবে আসবেন আমাদের প্রধান উপদেষ্টা থাকতে থাকতে সেটা এখনো শিওর না। তো তিনি কি কৌশলে আসলে কানাডা সফরে গেলেন? হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পূর্ব নির্ধারিত একটা সফরের মধ্যে দিয়ে তিনি হঠাৎ করে কেন কানাডা সফরে গেলেন, এটা একটা প্রশ্ন। তবে এই বৈঠকটা না হওয়াতে বাংলাদেশের ক্ষতি।
বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, ওনার নেতৃত্বেই সারা বাংলাদেশে AwamiLeague এর কার্যক্রম চলছে। আজকে যারা জোর করে ক্ষমতা দখল করেছে, এই ডক্টর ইউনূস, খুনি ইউনূস, আসিফ নজরুল, রেজওয়ানা হাসান সহ এই খুনি চক্রদের বিচার রেসকোর্স ময়দানে বাংলার জনগণের সামনে। সংগ্রামী বন্ধুগণ, এদের রেহাই নাই। এরা আমার ভাই, আমাদের মা বোনদেরকে ইজ্জত হরণ করেছে, আমাদের বাড়ি করে আগুন দিয়েছে, আমাদের লক্ষ লক্ষ মানুষকে ঘর ছাড়া করেছে। এখানে অনেকেই আছেন যাদের পিতা মাতা বাড়িতে থাকতে পারেন নাই। আজকে কানাইঘাটে সদর ইউনিয়নের চেয়ারম্যানকে কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে, আফসর উদ্দিন চৌধুরীকে, আমাদের অনেক মা বোনকে তারা হত্যা করেছে। বালাগঞ্জের জুনেদের এক ভাই লয়লুস আমাদের সহযোদ্ধা, তাকে হত্যা করেছে। তার চাচা আশঙ্কা মুক্ত, আশঙ্কা আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হসপিটালে। সংগ্রামী বন্ধুগণ, আমি সময় নিতে চাই না। আমি জানি আপনারা সকাল থেকে আপনারা এখানে এসেছেন, আপনারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছেন। আমি আপনাদের সহযোদ্ধা হিসেবে, আপনাদের একজন ভাই হিসেবে আমি সবাইকে সব ভেদাভেদ ভুলে গিয়ে AwamiLeague এর নেতৃত্বে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা AwamiLeague, মহিলা যুবলীগ, আমাদের তাঁতি লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, যত যুব মহিলা লীগ সহ যত সংগঠন আছে, গৌরব।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এবং বাংলাদেশের যে সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছেন, নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। ভাইরাল টপিকগুলো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দেখলেন এবং জানলেন সেই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।